সাথে আম্মার কাছে ছুটে গেলাম, আম্মা, যুদ্ধ শুরু হয়েছে।
শাহীন মুনির আপার বক্তৃতা শুনে আজ বুঝতে পারলাম স্বাধীনতা এখনও আমাদের কাঁদায়।
কিন্তু প্রশ্নটা থেকে যাচ্ছে বিভিন্ন জেনারেশনের কাছে যে বিজয় দিবস কেন? বিজয়ের ব্যাপারটা ইন্ডিকেট করে, নির্দেশ করে যে আরেকটা প্রতিপক্ষ ছিল, এই প্রতিপক্ষকে হারিয়ে বিজিত করে আমরা বিজয়ী হয়েছি।
প্রথমেই বিজয়ের শুভেচ্ছা, বিজয়।
মুক্তিযুদ্ধের কথা বলতে হয় আজকের এই বিজয় দিবসে। বিজয়ের 9টা মাস আমরা কিন্তু খুব কঠিন অবস্থার ভিতর দিয়ে গিয়েছি। যখন 25শে মার্চ, 25শে মার্চের আগে তো আমি কলেজে পড়তাম, তখন যখন আন্দোলন শুরু হলো আমরা পুরোপুরি আন্দোলনে ছিলাম। এবং 25শে মার্চের আগে আমাদেরকে তৈরি করা হচ্ছিল মেয়েদেরকে, কলেজ ইউনিভার্সিটির মেয়েদের, যে মুক্তিযুদ্ধের জন্য। মুক্তিযুদ্ধ ঠিক তখন কথাটা আসে নাই, কিন্তু সামনে কিছু একটা হতে যাচ্ছে এবং সেই সংগ্রামে আমাদের শরিক হতে হবে এবং মেয়েরাও শরিক হবে। এবং সেই জন্য আমাদের মেয়েদের জন্য দুটো জিনিস করা হয়েছিল। একটা হলো ইউনিভার্সিটি যেটা খেলার মাঠ, প্লেগ্রাউন্ডে, ওটা ছিল আপনার ছাত্র ইউনিয়ন থেকে তাদেরকে ডামি রাইফেল দিয়ে কি করে রাইফেল চালনা করতে হবে, কুচকাওয়াজ করতে হবে, শরীরটাকে ঠিক করতে হবে, সেটা শেখানো হতো। আর আমাদের জন্য ছিল লুডি ড্যান্স। লুডি ড্যান্সটা কিন্তু অনেক আগে যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল বাংলাদেশে, তখন ওটার প্রচলন ছিল এবং উদ্দেশ্য ছিল মেয়েরা অংশগ্রহণ করবে এবং মেয়েদেরকে যাতে শারীরিকভাবে তাদেরকে সেই শক্তি সামর্থ্যটাকে গড়ে তুলতে পারে, মানে যাতে একটু চলাফেরা করতে পারে, সেই জন্য আমাদেরকে লুডি ডান্স শেখানো হয়েছিল। এবং আমাদের সবাইকে বলা হলো তোমরা সাইকেল চালানো শিখবে, কারণ তখন তো বাংলাদেশে মেয়েরা সাইকেল চালাতো না ওরকমভাবে। 69, 70, 71-এর কথা বলছি। এর মধ্যে 25শে মার্চ রাতের বেলায় যা হলো, গুলি আওয়াজ আমরা দেখলাম। আমাদের আজিমপুর সরকারি বাসভবনে ছিলাম, এ পাশে পিলখানা, এ পাশে পুরা নীলক্ষেত ইউনিভার্সিটির এলাকা, আগুন আর আগুন, আর রাস্তায় সব জনগণ নেমে পড়েছে, ইট পাথর যে যা নিয়ে সব তৈরি হচ্ছে, আর এদিকে ট্যাঙ্ক যাচ্ছে। আমার এক ভাই সে রাতে পাশের বাসার আরেকটি বন্ধুকে নিয়ে বাসা থেকে চলে গেলেন। আমার আরও দুই ভাইও যেতে চাইলেন, আম্মা বললেন না, তোমরা যেও না, ওখানে গন্ডগোল হচ্ছে, তোমরা যেও না। দুই ভাই থেকে গেলেন, এক ভাই সারা রাত বাইরে। আমরা বোনরা একটা ঘরের মধ্যে সবাই মাকে জড়ায় ধরে খাটের নিচে, কারণ আমরা তো কানে শুনতে পাচ্ছি বোমার আওয়াজ আমরা শুনছি হচ্ছে গোলাগুলি। সে 25 মার্চ গেল, 26শে মার্চ গেল, 27শে মার্চ গেল, 28 তারিখ সকাল 11টার দিকে আমরা রেডিওতে শুনতে পেলাম, বাংলা বেতার কেন্দ্র থেকে মেজর জিয়া বলছি, স্বাধীনতা ঘোষণা দিয়েছে। আমরা এটা শোনার পরপরই আমরা কি করলাম, আমার আম্মা কিন্তু সব রকম রিস্ক নিয়ে ওই খোলা বারান্দার ভিতরে গিয়ে রান্না করছেন। আমরা সাথে সাথে আম্মার কাছে ছুটে গেলাম, আম্মা, যুদ্ধ শুরু হয়েছে। সে যে কি মুহূর্ত! তোমরা যারা ছোট, তোমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছ দেশে আমাদের কি হচ্ছে, কত রকম পরিবর্তন হচ্ছে। আমরা সেদিনের কথা কখনো ভুলবো না। তার 3 দিন পরে কি দুদিন পরেই, যেহেতু এটা সরকারি কর্মকর্তাদের বাসা ছিল, পরের দিনই কিন্তু ওই ওয়াল যেগুলি বেলকনি ছিল, বেলকনিতে কিন্তু পুরা গ্রিল দেওয়া হলো, একটা দরজা দেওয়া হলো। তো এই দিনটা আমার স্মৃতিতে এখনো রয়ে গেছে এবং আমার একটা বই খুব শীঘ্রই প্রকাশিত হবে, সেখানে আমার এই স্মৃতি কথাটুকু তুলে ধরেছি। আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।
চিত্রের বাংলাদেশকে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি। আমরা আজকে 53 বছর পার হয়েছে, বহু বছর হয়েছে, এর মধ্যে অনেক উত্থান পতন, অনেক কিছুই আমরা দেখেছি, যার সাক্ষী আমরা নিজেরাই। তাই আমরা এটাই বলতে চাই, স্বাধীনতার যে আমাদের মূল উদ্দেশ্যটা ছিল, আমরা চেয়েছি যেন কোনো রকম স্বজনপ্রীতি না থাকে, কোনো রকম অন্যায় অবিচার না থাকে, বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ সমান সুযোগ পাবে। আজকে সেই দিন আসছে। আজকে এতদিন পর আমরা একটা দিন পেয়েছি, আশা করি আমরা এই দিনটাকে ধরে রাখতে পারবো এবং আমরা আমাদের আশাকে পূর্ণ করতে পারবো। মহান আমাদের দেশ সত্যি একটা সুন্দর পথে যাচ্ছে এবং আশা করি সে আশা পূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে।
ফেলে 13 শত নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি চর্যাপদের অক্ষরগুলো থেকে, আমি তো এসেছি সওদাগরের ডিঙার বহর থেকে, আমি তো এসেছি কৈবর্তের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি।
আমন্ত্রণ করার জন্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছি, কথা বলতে পারছি, নিজের ইয়ে করে আমাদের যে বাচ্চা কাচ্চা ওরা বুঝতেছে যে এই প্রোগ্রামটা কি, 16ই ডিসেম্বর বা 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, এইগুলি এই বিদেশের মাটিতে বাচ্চারা জানেই না। তো এইখানে যারা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এরকম সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আশা করি ভবিষ্যতে এরকম সুন্দর প্রোগ্রামে আমরা সবাই একসাথে হব। সবাইকে আসসালামু আলাইকুম।
তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, রক্তাক্ত ইতিহাস? মনে কি পড়ে না বন্ধুর কাঁধে বন্ধুর লাশ ফিরে নিয়ে যাওয়া সেই বিভীষিকা রাত? 15,000।
কানাডায়, বাংলাদেশে আমরা যেভাবে বাংলাদেশের মানুষের প্রতি দাঁড়াইতে পারি, বাংলাদেশের মানুষকে সাহায্য করতে পারি, এটাই আমাদের জন্য অনেক বড় অহংকার, গৌরব। আমি
উপস্থাপন করার জন্য এবং আমাদের নতুন প্রজন্ম যারা এই প্রবাসের মাটিতে বড় হয়েছে, তাদেরকে আমরা চেষ্টা করি আমাদের এই সংস্কৃতিটা, আমাদের এই কালচারটা ওদের মনের মধ্যে।
বিদেশের মাটিতে এসে বাংলাদেশের বিজয় দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। বাংলাদেশ সোশিও কালচারাল ফোরামকে অনেক অনেক ধন্যবাদ।